এরকম একটা খুন ধর্ষণের ঘটনা ঘটবে তখন গিয়ে মুখ খুলবো। কেন না সাহস হয়নি বাবা হিসাবে আরো আগে মুখ খোলবার? মেয়ে তো হচ্ছে যে ফার্স্ট ইয়ারে পড়েন না, ফাইনাল মেয়ে যখন ফাইনাল ইয়ার তখন বলছেন যে এতদিন ধরে অত্যাচার চলেছে, আমি হচ্ছে মুখ খুলেছি। কি ন তারিখ এসে গেল, প্রায় এক বছর পূর্ণ হতে চললো। তো যদি ততদিনেও বিচার না পাওয়া যায়, সঠিক বিচার, তো ফলে কিন্তু আবার গত বছর অগাস্ট সেপ্টেম্বরে যে আন্দোলন, গণ আন্দোলন, গণজাগরণ রাজ্য দেখেছিল, তা ফিরিয়ে আসার প্রবল সম্ভাবনা। আর সেক্ষেত্রে পাহাড় থেকে সাগর কেউ পিছিয়ে থাকবে না। আশা তো অবশ্যই আমরা বলেছি যে বিচার আমরা ছিনিয়ে আনবো। বিচার ছিনিয়ে আনতে গেলে আমরা এটা ঘটনা দুই রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়ছি, রাজ্য প্রশাসন এবং কেন্দ্রের সরকার, এই দুই মিলে হাত মিলিয়ে সিবিআই এবং সিবিআইকে নিয়ন্ত্রণ করছে প্রধানমন্ত্রীর দপ্তর। স্বাস্থ্য সচিবের যদি এটা প্রায়োরিটি না হয় তাহলে প্রায়োরিটি কি হচ্ছে? যারা আন্দোলন করছিল ধরে ধরে তাদেরকে ট্রান্সফার করানোর অর্ডারে সই করা। সেই জন্য কি স্বাস্থ্য সচিব এত টাকা বেতন পান, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কেলে বেতন পান উনি আইএএস অফিসার? আমরা বুঝতে পারছি না যে শায়েস্তা করতে গিয়ে আসলে সাধারণ মানুষকে শাস্তি দিচ্ছেন, তারাই তো পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারে যারা মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি ব্যর্থ জনগণকে সঠিক সময়ে সঠিক পরিষেবা দিতে। অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, খুন ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দার্জিলিংয়ে বদলি হতে হয়, সেটাকে আমি শাস্তি হিসেবে দেখি না, সেটাকে আমি আমার লড়াইয়ের স্বীকৃতি, আমাদের লড়াইয়ের স্বীকৃতি এবং পুরস্কার হিসেবে দেখি। রাজ্য প্রশাসনের যে তদন্তের নামে নাটক, সেটাতে শিলছাপ্পা মারার জন্যই সিবিআইকে নির্দেশ দেওয়া আছে বলে আমাদের মনে হয়েছে। এটা বারবার দেখেছি আমরা। এর বিষয়টা এতটাই প্রকট যে সিবিআই এর চেষ্টার করেও তাকে হচ্ছে যে আড়াল করতে পারছে না। দুর্নীতিটা সর্বজন জ্ঞাত। দুর্নীতি সন্দীপ ঘোষ এবং তার বাহিনী সাকরেদরা, এই যে হেলথ মাফিয়া যারা চালাতো, শাসক ঘনিষ্ঠ, শাসক দলের যারা একদম সরাসরি ঘনিষ্ঠ, এই যে শাসক দলের যে ছাত্র সংগঠন, তার সাধারণ সম্পাদক ছিল অভিক দে। সন্দীপ
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আরজিকর কাণ্ডের কথা আমরা কেউই ভুলিনি, কিন্তু আরজিকর কাণ্ডের সূত্র ধরে আজকে যে খবর সংবাদ মাধ্যমে একদম সামনের সারিতে চলে এসেছে সেটি হচ্ছে স্নাতকোত্তর উত্তীর্ণ আটশো একাত্তর জন চিকিৎসক, তবুও কিন্তু তারা যোগ দিতে পারছেন না তাদের কাজে। আরজিকর আন্দোলনে সামিল হয়েছিলেন তারা, তাই কি তাদের বিরুদ্ধে এরকম আঘাত? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আরজিকর আন্দোলনের অন্যতম প্রধান কাণ্ডারি এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুপর্ণ গোস্বামী। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত জানাবো। প্রথমে স্যার, স্নাতকোত্তর উত্তীর্ণ তবুও পদে যোগ দিতে পারছেন না আটশো একাত্তর জন চিকিৎসক, তারা প্রত্যেকেই আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তাহলে কি আন্দোলনে যোগদানের কারণেই তাদের এই শাস্তি?
এছাড়া আর কি বা কারণ থাকতে পারে? একটা সরকার প্রতি বছর একটা নিয়মিত কাজ, রুটিন কাজ, যে যারা পোস্ট গ্রাজুয়েট পাশ করবেন তাদের হচ্ছে যে দ্রুত সিনিয়র রেসিডেন্ট হিসাবে সরকার নিয়োগ দেবে। কয়েকটা ফাইল এদিক ওদিক হবে, ফাইল অ্যাপ্রুভ হবে, একটা অর্ডার বেরোবে, এরা কাজে যোগ দেবে। যেখানে মেডিকেল কলেজগুলোতে একের পর এক মাতৃমৃত্যু, মাতৃমৃত্যুর হার এই মুহূর্তে আমাদের সারা দেশে খুব অত্যন্ত মধ্যে আমাদের রাজ্যে অত্যন্ত উদ্বেগের জায়গায় রয়েছে, এবং অন্যান্য নানান মেডিকেল কলেজগুলোতে বিভিন্ন সময় পর্যাপ্ত চিকিৎসক নেই, এই অভিযোগ রোগীরা করে থাকেন, রোগীর পরিজনরা করে থাকেন, সত্যিই সেটা ঘটনা। সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলি বিশেষজ্ঞ চিকিৎসক যারা পাশ করলেন, তাদের কাজ করবার করতে দেবার ক্ষেত্রে এমন অনীহা, সরকারের অনীহা অতীতে আমরা কখনো দেখিনি। এমনকি বর্তমান সরকারের আমলেও এবছর যেরকম অস্বাভাবিক দেরি হচ্ছে, এটা আগে কখনো দেখিনি। অদ্ভুতভাবে আজকে একটা খবরের কাগজে পড়ছিলাম যে স্বাস্থ্য সচিব বলেছেন এটা নাকি শুধুমাত্র সময়ের অপেক্ষা, সবকিছু হয়ে আছে। তাহলে কেন অপেক্ষা করিয়ে রেখেছেন? স্বাস্থ্য সচিবের যদি এটা প্রায়োরিটি না হয়, তাহলে প্রায়োরিটি কি হচ্ছে? যারা আন্দোলন করছিল ধরে ধরে তাদেরকে ট্রান্সফার করানোর অর্ডারে সই করা, সেই জন্য কি স্বাস্থ্য সচিব এত টাকা বেতন পান? মানে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কেলে বেতন পান উনি, আইএএস অফিসার? আমরা বুঝতে পারছি না যে এই কি সরকার কোন মানসিকতা দিয়ে এগোচ্ছে, যে যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, যারা বিচার বিচার প্রার্থনা করে বা বিচারের দাবি করে রাস্তায় নামবে, যারা অনাচারগুলিকে তুলে ধরবে, তাদেরকে হচ্ছে যে সরকার শায়েস্তা করতে গিয়ে আসলে সাধারণ মানুষকে শাস্তি দিচ্ছেন, তারাই তো পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে হচ্ছে যে কোনো চিকিৎসককে বদলি করা হচ্ছে রোগী শূন্য হাসপাতালে, তিনি চিকিৎসা দিতে পারছেন না, তার যতটা না ক্ষতি, ক্ষতি তো হচ্ছে জনগণের, জনগণের পয়সা বেতন হয়, তাদেরকে কাজ করাচ্ছেন না। ফলে এই যে নীতি, এই সরকারের আসলে কাজ মানুষের পরিষেবা কোনোটাই অগ্রাধিকার নয়। অগ্রাধিকার হচ্ছে দুর্নীতি, হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটা যাতে ঠিকঠাকভাবে চলে, তাতে কেউ যাতে বাধাবিঘ্ন সৃষ্টি করতে না পারে, তাতে তার বিরুদ্ধে যাতে কেউ কথা তুলে মানুষকে সংগঠিত করতে না পারে, সেইটা দেখাই হচ্ছে বর্তমান প্রশাসনের উদ্দেশ্য একমাত্র। আর বর্তমান প্রশাসন মানে সমস্ত দপ্তর, সরকারি দপ্তর, স্বাস্থ্য দপ্তর তার থেকে আলাদা কিছু নয়। কারণ সব আজকে স্বাস্থ্য সচিবের যা কথা বুঝলাম যে ফাইল রেডি হয়ে বসে আছে, উনি এখনো ফাইনাল অ্যাপ্রুভালটা দেননি, বলছেন সময়ের অপেক্ষা। তাই যদি হয়ে থাকে, আমরা যদি সেটাই যা বুঝছি এটাই হচ্ছে যে যদি ঘটনা হয়ে থাকে, তাহলে বলবো যে আইএএস অফিসার হিসেবে উনি ব্যর্থ, সরকারে যারা মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি ব্যর্থ জনগণকে সঠিক সময়ে সঠিক পরিষেবা দিতে।
স্যার, আমরা এর আগে দেখেছিলাম যে দু তিন মাস আগেকার ঘটনা, সেখানে আপনি R g kor আন্দোলনের একেবারেই সামনের সারিতে পথে নেমেছেন, বহু আন্দোলন করেছেন আপনি সেই সময়, কিন্তু আপনাকেও সেই সময় হঠাৎ করে একটা পোস্টিং দিয়ে দেওয়া হলো দার্জিলিংয়ে, এবং সেইখানে যাওয়ার পর আপনার কি অভিজ্ঞতা?
দেখুন, আমি কাজে যোগ দিয়েছি, আমি যেমন মামলাও করেছি সরকারি কর্মচারীদের হিসাবে আমাদের স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যে মামলা করতে হয়, প্রথমে ডাইরেক্ট হাইকোর্টে বা অন্য কোর্টে যেতে পারি না আমরা, ফলে সেটা তার হিয়ারিং আছে সামনেই। মামলা যেমন করেছি তার পাশাপাশি আমি কাজেও যোগ দিয়েছি। দার্জিলিং পাহাড় আমি আমার অত্যন্ত প্রিয় জায়গা, মানে ছুটি পেলেই আমি পাহাড়ে ঘুরতে যেতাম। ফলে পাহাড়ে পোস্টিং নিয়ে আমার আচ্ছা কোনো সমস্যা নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাকে যদি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, খুন ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দার্জিলিংয়ে বদলি হতে হয়, সেটাকে আমি শাস্তি হিসেবে দেখি না, সেটাকে আমি আমার লড়াইয়ের স্বীকৃতি, আমাদের লড়াইয়ের স্বীকৃতি এবং পুরস্কার হিসেবে দেখি। ফলে কোনো সমস্যাই নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে কাদেরকে শাস্তি দেওয়া হলো? শাস্তি দেওয়া হলো সেই জনগণকে যাদের ট্যাক্সের পয়সায়, একজন মুটেওয়ালা হচ্ছে রিক্সাওয়ালা, তারও তো ট্যাক্সের পয়সায় আমার বেতন হয়। ফলে হচ্ছে যে আমার যে আমি যে হাসপাতালে আছি ওখানে আমি ছাড়া আর কোনো চিকিৎসক নেই, কোনো পরিষেবা দেওয়ার মতো যাদের লাগে একজন ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, অন্য নার্সিং স্টাফ ইত্যাদি নেই। ফলে এবং হচ্ছে গত দীর্ঘ বেশ কিছু বছর ধরে সেখানে কোনো রোগী ভর্তি হয় না, ওয়ার্ডগুলোতে তালা দেওয়া। এইরকম একটি হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট পদে কাউকে ফেলে রাখা, একজন সিনিয়র যার একুশ বছরের অভিজ্ঞতা জনস্বাস্থ্যে কাজ করবার, তাকে ফেলে রাখলে তার নিজের তার যা ক্ষতি হয় তার থেকে ক্ষতি হয় জনগণের, যারা এই পরিষেবাটা পেতে পারতেন আমার থেকে। ফলে কিন্তু আমি বারবার যেটা বলেছিলাম যে দার্জিলিংয়ে ঠান্ডা হতে পারে, কলকাতার গরমে দার্জিলিংয়ে ঠান্ডায় আমি আমার ভালোই লাগে থাকতে, কিন্তু ঠান্ডা জায়গায় পাঠিয়ে আন্দোলনটাকে ঠান্ডা করে দেওয়া যাবে না এবং আমাদের লড়াকু স্পিরিটটাকে ঠান্ডা করা যাবে না। তাই সুযোগ পেলেই যেখানেই হচ্ছে যে থাকি সেখান থেকেই আওয়াজ তুলব এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো এবং হচ্ছে যে অভয়ার বিচারের যে জন্য যে লড়াইতে নেমেছি আইনের প্রাঙ্গণে এবং রাস্তার লড়াই, দুটোতেই সমানভাবেই থাকবো। ফিজিক্যালি হয়তো কলকাতার সমস্ত কর্মসূচিতে আমি থাকতে পারবো না, সে ভিন্ন কথা, কিন্তু এরপরে সামনে তো আগস্ট ন তারিখ এসে গেল, প্রায় এক বছর পূর্ণ হতে চললো। তো যদি ততদিনেও বিচার না পাওয়া যায়, সঠিক বিচার, তো ফলে কিন্তু আবার গত বছর অগাস্ট সেপ্টেম্বরে যে আন্দোলন, গণ আন্দোলন, গণজাগরণ রাজ্য দেখেছিল, তা ফিরিয়ে আসার প্রবল সম্ভাবনা। আর সেক্ষেত্রে পাহাড় থেকে সাগর কেউ পিছিয়ে থাকবে না, যে যেখানেই থাকবেন, পাহাড়েই থাকুন, সাগরে থাকুন, মাঝখানে রাঢ় ভূমিতে থাকুন, রাঢ় বাংলায় থাকুন, অন্য মধ্য বাংলায় থাকুন, সারা রাজ্য কিন্তু আবার উত্তাল হতে।
সন্দীপ ঘোষ সহ R g kor কাণ্ডে সন্দীপ ঘোষ সহ অন্যান্য অভিযুক্ত তারা জামিনের আবেদনের মামলা করেছিলেন বা জামিনের আবেদন করেছিলেন। তো সেই জামিনের আবেদনের শুনানি ছিল বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে এবং সেখানে সিবিআই একটি চাঞ্চল্যকর তথ্য দিল। সিবিআই জানালো যে এই ঘটনায় দুর্নীতি একটা বিরাট যোগ রয়েছে। এই যে সিবিআই এর এই যে তথ্য দেওয়াটা, এতদিন পর সিবিআই যে দুর্নীতির কথাটা সামনে নিয়ে এলো, এটা কি মনে করছেন যে বিচার পাওয়ার জন্য একটা ভালো রাস্তা খুলে দিল?
দেখুন, সিবিআই এর যা ভূমিকা আমরা এই ধর্ষণ খুনের তদন্তে যা দেখছি প্রথম থেকে, তা হচ্ছে কলকাতা পুলিশ অর্থাৎ রাজ্য প্রশাসনের যে তদন্তের নামে নাটক, সেটাতে শিলছাপ্পা মারার জন্যই সিবিআই কে নির্দেশ দেওয়া আছে বলে আমাদের মনে হয়েছে। এটা বারবার দেখেছি আমরা, যার জন্য হচ্ছে যে সিবিআই দেখছেন হাইকোর্টে মামলা চলছে, যে খুন ধর্ষণের যে মামলা, ক্রিমিনাল যে মামলা, সেটা কিন্তু চলছে। সেটাতে সিবিআই এর এখনো পর্যন্ত যা ভূমিকা, তাতে আমরা দেখেছি তারা কলকাতা পুলিশের তদন্তের নাটকেই শিলমোহর দিতে চাইছে। এখন দুর্নীতির বিষয়টা এতটাই প্রকট যে সিবিআই এর চেষ্টার করেও তাকে হচ্ছে যে আড়াল করতে পারছে না। দুর্নীতিটা সর্বজন জ্ঞাত। দুর্নীতি সন্দীপ ঘোষ এবং তার বাহিনী সাকরেদরা, এই যে হেলথ মাফিয়া যারা চালাতো, শাসক ঘনিষ্ঠ, শাসক দলের যারা একদম সরাসরি ঘনিষ্ঠ, এই যে শাসক দলের যে ছাত্র সংগঠন, তার সাধারণ সম্পাদক ছিল অভিক দে, সন্দীপ ঘোষেরই সাকরেদ, বা তাকে যেন কদিনের জন্য, একটা ছ মিনিটের জন্য না কতদিনের জন্য এরা সাসপেন্ড করেছে। তো হচ্ছে যে এরা সবাই যুক্ত এই এই দুর্নীতিতে, এবং তার এত কিছু প্রমাণ আছে যে আক্তার আলী আমাদের যিনি ডেপুটি সুপার যিনি মুর্শিদাবাদে ছিলেন, তাকেও আরো দূরে ট্রান্সফার করে দেওয়া হলো। আক্তার আলী তো তথ্য প্রমাণ সহ যা দিয়েছেন তাতে করে হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে যে কাগজ দেওয়া আছে, সুপ্রিম কোর্ট অস্বীকার করলে সুপ্রিম কোর্ট নিজেই বিপদে পড়বে। সেই জন্য মানে সিবিআই সিবিআই যদি অস্বীকার করে তাহলে সিবিআই নিজেই বিপদে পড়বে। কোর্টের কাছে, হাইকোর্টের কাছে যা প্রমাণপত্র তথ্য প্রমাণ দেওয়া আছে, ফলে সিবিআই চেষ্টা করলে ওটা আটকাতে পারবে না, এই ঘটনার সঙ্গে দুর্নীতি যোগ সেটাকে আড়াল করতে পারবে না। সেই জন্যই সিবিআই বলতে বাধ্য হয়েছে, এবং বলতে বাধ্য হয়েছে বলেই এদের জামিন হচ্ছে যে এখনো হয়নি। এবং যেটা হচ্ছে যে আমরা কিন্তু লেগে আছি, সিবিআই যদি মনে করে যে তারা যা বলেছে কলকাতা পুলিশ শুধু সেইটুকুই বলবে ওখানে, আমরা কিন্তু ছেড়ে দেবো না। আপনারা দেখেছেন হয়তো আগের দুদিনের যে শুনানি হাইকোর্টে লাইভ, অনেকেই দেখেছেন আপনারা, যে সেখানে কিন্তু আমাদের আইনজীবীরা হচ্ছে যে সিবিআই এর যে কটা সিদ্ধান্ত প্রত্যেকটাকে প্রায় চ্যালেঞ্জ করছে, এবং কোর্ট বলছে সিবিআইকে একটার পর একটা এফিডেভিট করে লিখিতভাবে সেই উত্তর দিতে, এবং সেই উত্তর এফিডেভিট ভাবে দেবার পরে আমরা আমাদের যা উত্তর, আমাদের যে তুনগুলো রয়েছে, তুনিরে যে তীরগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের আইনজীবীরা ছাড়বেন। ফলে আমরা আইনি লড়াইয়ের জন্য পূর্ণভাবে প্রস্তুত আছি। যদি এমনকি সিবিআই দুর্নীতির সাথে যোগ নেই বলে, সেই যোগ প্রমাণ করে আমরা আছি সেই জন্যই যে আমরা আমরা তথ্য প্রমাণ দিয়ে কোর্টের কাছে প্রমাণ করে দেবো। সিবিআই সেটা ভালো করে জানে, সেই জন্যই সিবিআই চেষ্টা করলেও এটা হচ্ছে যে আড়াল করতে পারছে না। সেই জন্যই তারা বলছে যে না, এই ঘটনার সাথে দুর্নীতির যোগ আছে।
স্যার, তাহলে আশা করা যায় যে আগামী দিনে একটা সঠিক বিচার পাবে অভয়া।
আশা তো অবশ্যই আমরা বলেছি যে বিচার আমরা ছিনিয়ে আনবো। বিচার ছিনিয়ে আনতে গেলে আমরা এটা ঘটনা দুই রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়ছি।
রাজ্য প্রশাসন এবং কেন্দ্রের সরকার এই দুই মিলে হাত মিলিয়ে সিবিআই এবং সিবিআইকে নিয়ন্ত্রণ করছে প্রধানমন্ত্রীর দপ্তর, আর পুরো রাজ্য সরকার বাকিটা করছে। ফলে এই যে রাষ্ট্র ক্ষমতায় থাকা দুই শাসক, তাদের মিলিত জোটের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে। বাংলার মানুষকে, অভয়ার পরিবারকে, চিকিৎসক সমাজকে। অভয়ার তবুও আমরা আশাবাদী, আমাদের বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা রয়েছে যে আমরা সঠিক বিচার ছিনিয়ে আনতে পারব।
স্যার, আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা চিকিৎসক শান্তনু সেন, তিনি বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ, মানে প্রাইভেট প্র্যাকটিস করেছেন এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে, এবং তার জন্য তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে আগামী সপ্তাহে।
দেখুন, শাসক দলের নেতারা চুরি জোচ্চুরি করে থাকেনি এরা আমরা জানি। আর ডিগ্রি জাল করা এ তো আর শাসক দলের সর্বোচ্চ নেত্রী তারই তো আমরা জানি, ভুয়ো ডক্টরেট ডিগ্রি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে তিনি পথ দেখিয়েছেন। তখন শাসক ছিলেন না, বিরোধী ছিলেন, পরবর্তীকালে শাসক হয়েছেন। ফলে তার পথ ধরে এরকম ভুয়ো ডিগ্রি যদি ছোট মেটো মেজো সেজো ন ফুল নেতারা হচ্ছে যে ব্যবহার করেন, বলার কিছুই নেই। কারণ হচ্ছে যে লাইসেন্স তো দিয়েছেন সর্বোচ্চ সর্বময় কর্তৃক। এবার যেটা হচ্ছে যে মেডিকেল রাজ্য মেডিকেল কাউন্সিল, রাজ্য মেডিকেল কাউন্সিল এই মুহূর্তে যারা চালাচ্ছেন তারাও শাসকের তাবেদার গোষ্ঠী। তাহলে তারা কেন শাসক দলের প্রাক্তন সাংসদ নেতাকে ডেকে পাঠাচ্ছে, এরকম একটা মনে হতে পারে। আসলে শাসক দলের হচ্ছে যে যারা শাসক দলে এই মুহূর্তে যারা রয়েছেন, যারা শাসন করছেন, তাদের তো কোনো নীতি আদর্শ নেই। যে নীতি আদর্শ নিয়ে, একটা ইজম নিয়ে, একটা আইডিওলজি নিয়ে রাজনীতি করেন, এরকমটা অতি বড় হচ্ছে যে সমর্থক ওনাদের, তারাও বলতে পারবেন না। ফলে এদের এক আদর্শ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে লুটে পুটে খাও। এই লুটে পুটে খেতে গেলে বখরার গন্ডগোল আসে। ফলে যারা রাজ্য মেডিকেল কাউন্সিল দখল করেছে গায়ের জোরে, হচ্ছে যে চূড়ান্ত ভোটের নামে প্রহসন করে যারা দখল করেছে, তারও মামলা চলছে বিচারাধীন এখনো। তারা এবং হচ্ছে যে এই এনার যে গোষ্ঠী, অর্থাৎ এই রাজ্যসভার প্রাক্তন সাংসদ যার কথা বলছেন তার যে গোষ্ঠী, এই উভয়ের যে টানাপোড়েন বখরার গন্ডগোল সেটাই ফুটে উঠছে। রাজ্য মেডিকেল কাউন্সিল শুধু ওনাকে ডাকছে তা না, রাজ্য মেডিকেল কাউন্সিলের প্রধান তো ই হচ্ছে যে কিন্তু টার্গেট যদি বলেন তাহলে হচ্ছে যে এই যে আমরা যারা আন্দোলনকারী সেই চিকিৎসকদেরকে তারা ডাকছেন একাধিকবার, অভয়া মঞ্চের সঙ্গে যুক্ত, আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সঙ্গে যুক্ত একাধিক চিকিৎসককে নানা কারণে ডাকছেন, ডেকে কিছুই না ছ ঘন্টা সাত ঘন্টা অপেক্ষা করিয়ে রাখছেন বাইরে বসিয়ে, তারপরে ডাকছেন, ডেকে কটা প্রশ্ন করে ছেড়ে দিচ্ছেন। অর্থাৎ হ্যারাস করা, হয়রান করা হচ্ছে মূল উদ্দেশ্য। আর আজকে যাকে এনাকে ডেকেছেন, এনাকে তো অনেক আগেই ডাকা উচিত ছিল। যদি ভুয়ো ডিগ্রি তো আজকে থেকে উনি ব্যবহার করছেন না, যদি এটা এই ডিগ্রিটা হচ্ছে যে ভুয়ো হয় তাহলে হচ্ছে যে সেটা অনেকদিন ধরে করছেন, তাহলে এতদিন কেন ডাকেননি? তার কারণ হচ্ছে ওই বখরার বিষয় হিসেবটা ঠিক ছিল। বখরার হিসেবে গন্ডগোল হলে তখন ওনাদের সেম সাইড করতে হয়। এই সেম সাইডের কারণ একটাই, সেটা হচ্ছে লুটের বখরা নিয়ে গন্ডগোল, আর কোনো কারণ নেই।
কিন্তু চিকিৎসক শান্তনু সেন তিনি বারবার বলেছেন যে তার মেয়েও যেহেতু আরজিকর হাসপাতালে পড়াশোনা করছিলেন এবং যেহেতু তার সাথে অনেক রকমের অপ্রত্যাশিত আচরণ করা হয়েছিল, তো তিনি সেই বিষয় নিয়ে মুখ খুলেছিলেন এবং তার কারণেই নাকি তার বিরুদ্ধে এরকম পদক্ষেপ।
দেখুন না, তার মেয়ের ভর্তি নিয়েও অনেক প্রশ্ন আছে। সুবর্ণ বণিক সমাজের যে কোটা, সেটা ব্যবহার সেটা পাওয়ার উনি যোগ্য নন, অথচ সেই কোটা ব্যবহার করে উনি মেয়েকে R g kor medical কলেজে ঢুকিয়েছেন। এক, এটা হচ্ছে প্রথম বিষয়। যদি বলতে হয় তাহলে সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। ওর মেয়ের তো ক্যান্সেল, মানে রেজিস্ট্রেশন ইত্যাদি ক্যান্সেল হয়ে যাওয়া উচিত, ভর্তিটাই নাকচ হয়ে যাওয়ার কথা। দ্বিতীয়ত, যদি ওনার মেয়ের প্রতি এত অত্যাচারী হয়েছে, ততদিনে মুখ খোলেননি কেন? বাবা হয়ে মেয়ের প্রতি অন্যায় করেছেন, বাবার আচরণ করেননি উনি। উনি অপেক্ষা করেছেন কখন ওই উত্তরবঙ্গ লবি হচ্ছে সমস্যায় পড়বে, বাকি বিরোধ হচ্ছে যে মানে বিরোধী সংগঠনগুলি যারা রয়েছে তারা মিলে চেপে ধরবে, এরকম একটা খুন ধর্ষণের ঘটনা ঘটবে, তখন গিয়ে মুখ খুলবো। কেন না সাহস হয়নি বাবা হিসাবে আরো আগে মুখ খোলবার? মেয়ে তো হচ্ছে যে ফার্স্ট ইয়ারে পড়েন না, ফাইনাল মেয়ে যখন ফাইনাল ইয়ার তখন বলছেন যে এতদিন ধরে অত্যাচার চলেছে, আমি হচ্ছে মুখ খুলেছি। কি মুখ খুলে ইয়ে করেছেন? তখন উনি মুখ খুলে স্কোর বাড়াতে চেয়েছেন, কারণ জানেন পুরো চিকিৎসক সমাজে কেউ আর হচ্ছে যে শাসক দলের দলকে পছন্দ করছে না। ফলে সেই সময়টাতে উনি হচ্ছে যে যারা আন্দোলন করছেন, আন্দোলনকারী চিকিৎসক, তাদের একটা অংশের সহানুভূতি পেতে চেয়েছিলেন। এই হচ্ছে যে মুখ খুলে, ওটাকে মুখ খোলা বলে না। মুখ যদি খুলতে হতো তাহলে উনি একজন রাজ্যসভার সাংসদ, উনি যদি মুখ খুলতেন উত্তরবঙ্গ লবির এই অত্যাচার থ্রেট কালচারের বিরুদ্ধে আরো কয়েক বছর আগে, তাহলে সেটা নিয়ে তখনই একটা হুলুস তুলুস বাড়তে পারতো। আর করছে তো ওনার দলের লোকেরাই, তাহলে উনি মিডিয়াতে মুখ খুলেই বা হবে কি? উনি ওনার দলনেত্রীকে জানিয়েছেন যে হচ্ছে এই নর্থ বেঙ্গল লবির লোকজন হচ্ছে যে এরা আমার মেয়ের উপরে এরকম অত্যাচার করেছে, উনি পুলিশে জানিয়েছেন, থানায় অভিযোগ করেছেন, এফআইআর করেছেন ওনাদের বিরুদ্ধে, করেননি। ফলে ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন।